বিদ্যা পৃথুলা তোমাদের জন্য ফুড কোর্ট থেকে ডালা এসেছে, দেখো কি সুন্দর ডালা পাঠিয়েছে তোমাদের জন্য। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো ডালা পাঠিয়েছে, আসলে কি বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বিভিন্ন ফুড কোর্ট থেকে বিভিন্ন ধরনের খাবার গিফট আসে। আমাদের মতন ছোট ইউজারদের আর কেই বা পাঠাবে। তো ঘরের আপনি আপনার ফ্যামিলিকে তাক লাগানোর জন্য এরকম একটা ডালা করতেই পারেন। নিজে বিরিয়ানি রান্না করে, কাচ্চি রান্না করে ডালা সাজিয়ে নেবেন আর কি। এখানে নিয়ে নিয়েছি এক কেজি দেড় কেজির একটি ব্রয়লার মুরগি। এখানে মুরগিটাকে পরিষ্কার করে তারপর পাশে আমি চুলায় এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো এখানে এক কেজি দেড় কেজি মুরগির জন্য এক কেজি পোলাও চাল নিয়েছি। তো চালটাই যে এখানে পাশে আমি জল গরম দিয়েছি, আর যা যা মশলা, তেজপাতা, গরম মশলা, শাহি জিরা দিয়ে আর গোলমরিচ দিয়ে জলটাকে অনেকটা লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে চালটা দিয়ে দেবো, ফুটন্ত গরম জলে চালটা দিয়ে দেবো। আর এদিকে মাংসটাকে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করব। বিরিয়ানির মশলা তো থাকবেই, আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুনের পেস্ট এখানে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এটা ম্যারিনেট করেছি আমি পঁয়তাল্লিশ মিনিট, কারণ সময় খুবই কম ছিল। আজকে বাচ্চার স্কুলে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, বেশ অনেকটা একটু ঝামেলাপূর্ণ একটা দিন গেছে। ওর জন্ম নিবন্ধনের একটু মানে সংশোধনের জন্য আমার একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো একটা রাজানের পরে আমি রান্না করতে এসেছি। তো এইখানে এই যে একটু টক দই দিয়ে দিলাম, এটা থাকলে আপনারা দিতেও পারেন, না থাকলে নাই। তো যাই হোক, আর ঘরে আপনি ইনস্ট্যান্ট বাটার মিল্ক করতে পারেন। আপনি গুঁড়ো দুধ আর লেবু চিপে আপনি বাটার মিল্ক করেও এটা অ্যাড করতে পারেন। তো এই তো দেখেন, এর পাশাপাশি আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। তো বিভিন্ন ফুড কোর্ট থেকে ডালা আসে, হাই চড়া দামে ডালা আসে, আমি তাদের জন্য কিছু বলবো না, এটা যার যার বিজনেস পারপাসে সে করতেই পারে। তো আমরা যারা নর্মাল আছি তাদের জন্য আমরা এরকম ডালা সাজিয়ে বা ঘরে কাচ্চি রান্না করে ডালা বানিয়ে নিলাম, সমস্যা কি? তো দেখেন, এরপর আমি ডালার যে বা কাচ্চি বিরিয়ানির যে মূল আকর্ষণ আলু, আলুটাকে এখানে ডুমো ডুমো করে আলুটা ভেজে নিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তার সেই তেলে। আর এখানে এই যে চালটা দিয়ে দিলাম, এখানে আমার হচ্ছে এক কেজি পোলাও চাল ধুয়ে তারপর হচ্ছে সাথে সাথেই দিয়ে দিয়েছি, আমি ভিজিয়ে টিজিয়ে রাখিনি। তো এই দেখেন আলুটা আমার ভাজা হয়ে যাবে। তো আমি এখানে ফুড কালারটা ইউজ করিনি তখন, তো তারপর হচ্ছে আলুতে এইভাবেই করেছি, শুধু একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। যেহেতু নতুন আলু, এখন আলুগুলো অতটা ইসের দরকার পড়ে না। তো এই তো তারপর আমি একটু গরম তেল, মানে যে কড়াইতে যে তেল ছিল অবশিষ্ট, সেই তেল আর টক দইটা একসাথে মেখে নিলাম। মেখে নিয়ে তারপর মোটামুটি পনেরো মিনিটের মতো আরও ম্যারিনেশনে ছিল, মানে টোটাল আমার পঁয়তাল্লিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপর রেখে দেবো। তারপর আমি এখানে ভাতটা হয়ে যাবে, ভাতটা হয়ে গেলে পরে তারপর আমি ইটা বসাবো।
আমার যে বিরিয়ানিটা সেটা বসাবো। তো এই ভিডিওটা একটু লং টাইম প্রসেস, কারণ হচ্ছে অনেক কিছু জানেনই তো কাচ্চি বিরিয়ানিতে একটু প্রসেসিংটা একটু লং টাইমের হয়, কিন্তু হতে বেশি ই হয় না। যেহেতু আমি ব্রয়লার মুরগি দিয়ে ফার্স্ট টাইম কাচ্চি করলাম, আর নর্মালি এমনি পাকিস্তানি কক দিয়ে করেছি, মাটন দিয়ে করেছি, কিন্তু ব্রয়লার দিয়ে এবার ফার্স্ট টাইম করলাম। তো খেতে আসলেই খুব ভালো হয়েছে, আপনারা করে দেখতে পারেন। তো এই তো এখানে দিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে আলুগুলো আমি দিয়ে দিলাম সাজিয়ে একে একে। এটা সাজিয়ে দেওয়ার পর তারপর একে একে বিরিয়ানির মশলা ও অন্যান্য আদার্স যে মশলা সেটা যাবে। তো আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই তো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যে ভাতটা আমি এক কেজি চালের যে ভাতটা সেটা আমি করে নিলাম। তো আমার এরকম একটা মানে বড় ননস্টিকের প্যান হওয়াতে এরকম বিরিয়ানি মানে ঘরোয়া পরিবেশে আমাদের যে মোটামুটি আট নজনের বিরিয়ানি খুব সুন্দরভাবে হয়। আর এই প্যানটাতে বসালে আমার একটু পোড়াও লাগে না, স্টিম জালটা যদি আমার একটু কম বেশি এদিক ওদিক হয়েও যায় তো এটার পিছনের ব্যাক সাইডটা অনেকটা ভারী। যারা এই এই ধরনের ফ্রাই প্যানে বিরিয়ানি রান্না করেন বা বসান তারা কম বেশি সবাই জানেন। তো এটাতে পোড়া লাগার সম্ভাবনা একেবারেই নাই। আর এখানে আমি একটা ই করে রেখেছি, সেটা হচ্ছে যে ভাতের যে জল তার সাথে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, ঘি, লবণ, চিনি আর হচ্ছে সয়াবিন তেল একসাথে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। যদি আপনার লবণ কম বেশি হয়ে থাকে এই লবণ চিনিটা আপনার ভাতটাকে ব্যালেন্স করে দেবে। তো এই তো মিশিয়ে দিয়ে নর্মাল পদ্ধতিতে, একেবারে ঘরোয়া পদ্ধতিতে, কোনো এক্সট্রা কোনো কিছুই নেই, শুধু এক্সট্রা অর্ডিনারি বলতে হচ্ছে আপনার বিরিয়ানি মশলাটা। আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা অনেক সময় আমরা হাতে ইনস্ট্যান্ট নিয়ে নেই, কারণ অনেক সময় দেখা যায় সময়ের অভাবে বা সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে না। তো খুব শর্ট টাইমে আমি রান্নাটা করেছি। তো এই তো আর হচ্ছে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে বিরিয়ানিটা যখন এটা আমার টেন মিনিটস হয়ে গেছে তখন এটার একটা ই নিয়ে নিলাম, ক্লিপ নিয়ে নিলাম, কারণ হচ্ছে বিরিয়ানিটা তখন হচ্ছে মানে স্মেল চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আর আমি এর যে একটা ইসে থাকে ছিদ্র, সেটাকে আমি একটা ই দিয়ে বন্ধ করে দিয়েছি। এই দেখেন আমার বিরিয়ানি অলমোস্ট হয়ে গেছে, সুন্দর স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর স্মেল চারদিকে ছড়িয়ে গেছে। দেখেন আমার একটা ভাত কোথাও মানে ই হয়ে যায়নি, ঝরঝরা রয়েছে। আর মাংসটাও সম্পূর্ণ কুক হয়ে গেছে। আমার মেয়ে বলছে যে মা প্রপার মাংস হয়েছে, তেমন হ্যাঁ ব্রয়লার মুরগি চিকেন হতে বেশি সময় লাগে না। তো তারপর হচ্ছে ডিম সিদ্ধ করে মাঝখানে স্লাইস করে নিয়েছি। আর এই তো সময় ইসে সালাদ দিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ কুচি, এগুলি হচ্ছে স্লাইস করে কেটে তারপর সার্ভ করে নিলাম। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। Tata, bye bye.